Welcome to job preparation BD. এই ভিডিওতে আমরা শিখব বিপরীত শব্দ। বিগত সালের সমস্ত চাকরি এবং ভর্তি পরীক্ষাতে বারবার আসা বিপরীত শব্দগুলো এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো চলুন শুরু করি। অহ এর বিপরীত শব্দ রাত্রি, অলীক বিপরীত শব্দ বাস্তব, অমরাবতী বিপরীত শব্দ হচ্ছে গরল বা বিষ, অমৃত এর বিপরীত শব্দ হচ্ছে গরল বা বিষ, অপসৃয়মান বিপরীত শব্দ উদীয়মান,
অপাঙ্ক্তেয় এর বিপরীত শব্দ হচ্ছে অতুলনীয়। অর্পণ
বিপরীত শব্দ হচ্ছে গ্রহণ, অপচয় বিপরীত শব্দ সঞ্চয়, অনন্ত বিপরীত শব্দ হচ্ছে শান্ত, অনাবিল বিপরীত শব্দ হচ্ছে আবিল, অনুগ্রহ বিপরীত শব্দ হচ্ছে নিগ্রহ, অনুরক্ত বিপরীত শব্দ হচ্ছে বিরক্ত, অনাস্থা বিপরীত শব্দ হচ্ছে আস্থা, অর্বাচীন এর বিপরীত শব্দ প্রাচীন, অতিকায় বিপরীত শব্দ হচ্ছে ক্ষুদ্রকায়, অধিত্যকা বিপরীত শব্দ উপত্যকা, আটি বিপরীত শব্দ আদিম বিপরীত শব্দ হচ্ছে আবির্ভাব এর বিপরীত শব্দ হচ্ছে তিরোভাব, আবির্ভাব এর বিপরীত শব্দ হচ্ছে তিরোভাব, আপদ এর বিপরীত শব্দ হচ্ছে সম্পদ, আপদ এর বিপরীত শব্দ হচ্ছে সম্পদ,
শ্বাস, অন্তিম। আকস্মিক এর বিপরীত শব্দ হচ্ছে চিরন্তন, আকস্মিক এর বিপরীত শব্দ হচ্ছে চিরন্তন। আদিষ্ট বিপরীত শব্দ হবে নিষিদ্ধ। আবাহন এর বিপরীত শব্দ হবে বিসর্জন।
আকুঞ্চন এর বিপরীত শব্দ প্রসারণ। আহরণ এর বিপরীত শব্দ হচ্ছে অবরোহণ, আহরণ এর বিপরীত শব্দ হচ্ছে অবরোহণ। আকাশ এর বিপরীত শব্দ হচ্ছে পাতাল, ইতর এর বিপরীত শব্দ হচ্ছে ভদ্র, উত্তরণ এর বিপরীত শব্দ হচ্ছে অবতরণ, উত্তরণ এর বিপরীত শব্দ হচ্ছে অবতরণ, উন্নতি এর বিপরীত শব্দ হচ্ছে অবনমিত, উন্নতি এর বিপরীত শব্দ হচ্ছে অবনমিত, উগ্র বিপরীত শব্দ হচ্ছে সৌম্য, উদার বিপরীত শব্দ হচ্ছে সংকীর্ণ, উদার বিপরীত শব্দ হচ্ছে সংকীর্ণ, উৎকর্ষ বিপরীত শব্দ হচ্ছে অপকর্ষ, ঔদ্ধত্য বিপরীত শব্দ হচ্ছে বিনয়, ঐহিক বিপরীত শব্দ হচ্ছে পারত্রিক, ঐচ্ছিক এর বিপরীত শব্দ হচ্ছে আবশ্যিক, ঔদার্য বিপরীত শব্দ হচ্ছে কার্পণ্য, ঋজু এর বিপরীত শব্দ হচ্ছে বঙ্কিম, কৃশ এর বিপরীত শব্দ হচ্ছে স্থূল, কৃতঘ্ন বিপরীত শব্দ হচ্ছে কৃতজ্ঞ, কোমল এর বিপরীত শব্দ হচ্ছে কঠিন, ক্রিয়মান এর বিপরীত শব্দ হবে বর্ধমান, ক্রিয়মান এর বিপরীত শব্দ হবে বর্ধমান, কুটিল এর বিপরীত শব্দ হচ্ছে সরল, ক্ষতি এর বিপরীত শব্দ হচ্ছে ফায়দা, খাতক এর বিপরীত শব্দ হবে মহাজন, খাতক এর বিপরীত শব্দ হচ্ছে মহাজন,
খিড়কি এর বিপরীত শব্দ হবে সিংহদ্বার। এখানে খিড়কি এর বিপরীত শব্দটি হবে সিংহদ্বার।
গুপ্ত এর বিপরীত শব্দ হচ্ছে ব্যক্ত।
গৃহী এর বিপরীত শব্দ হচ্ছে সন্ন্যাসী। গৃহী এর বিপরীত শব্দ হচ্ছে সন্ন্যাসী। গৌরব এর বিপরীত শব্দ হচ্ছে লজ্জা। চঞ্চল এর বিপরীত শব্দ হচ্ছে স্থির। চিরন্তন এর বিপরীত শব্দ হচ্ছে ক্ষণকালীন। চিরন্তন এর বিপরীত শব্দ হচ্ছে ক্ষণকালীন। চপল বিপরীত শব্দ হচ্ছে গম্ভীর। চপল বিপরীত শব্দ হচ্ছে গম্ভীর। জঙ্গম বিপরীত শব্দ স্থাবর। তিমির বিপরীত শব্দ আলো। তাপ এর বিপরীত শব্দ হচ্ছে শৈত্য। তেজি বিপরীত শব্দ হচ্ছে নিস্তেজ। তরা এর বিপরীত শব্দ হচ্ছে বিলম্ব। দুষ্কৃতি বিপরীত শব্দ হচ্ছে সুকৃতি। দেউড়ি বিপরীত শব্দ হচ্ছে খিড়কি। দুলোক বিপরীত শব্দ হচ্ছে ভূলোক। নির্মল এর বিপরীত শব্দ হচ্ছে পঙ্কিল। নন্দিত এর বিপরীত শব্দ হচ্ছে নিন্দিত।
নিমগ্ন।
এর বিপরীত শব্দ হচ্ছে উদাসীন। বিরক্ত বিপরীত শব্দ হচ্ছে অনুরক্ত। প্রচ্ছন্ন এর বিপরীত শব্দ হচ্ছে ব্যক্ত। প্রসন্ন বিপরীত শব্দ হচ্ছে বিষণ্ণ। বিনীত এর বিপরীত শব্দ হচ্ছে অবিনত। বিধি এর বিপরীত শব্দ হচ্ছে নিষেধ। বিদিত এর বিপরীত শব্দ হচ্ছে অজ্ঞাত। বঙ্কিম এর বিপরীত শব্দ হচ্ছে ঋজু। বিজেতা এর বিপরীত শব্দ হচ্ছে বিজিত। ব্যক্ত এর বিপরীত শব্দ হচ্ছে গুরু। ভূত এর বিপরীত শব্দ হচ্ছে ভবিষ্যৎ। মনীষা বিপরীত শব্দ হচ্ছে নির্বোধ। মুখ্য এর বিপরীত শব্দ হচ্ছে গৌণ। যোজক এর বিপরীত শব্দ হচ্ছে বিয়োজক। শোক এর বিপরীত শব্দ হচ্ছে
হর্ষ।
শান্ত এর বিপরীত শব্দ হচ্ছে গতিশীল। সংশয় এর বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। সৌম্য বিপরীত শব্দ হচ্ছে উগ্র। সুরভি এর বিপরীত শব্দ হচ্ছে পুঁতি। সন্ধি এর বিপরীত শব্দ হচ্ছে বিগ্রহ। সরল এর বিপরীত শব্দ হচ্ছে গরল। শুষ্ক এর বিপরীত শব্দ হচ্ছে রুক্ষ। ব্যষ্টি এর বিপরীত শব্দ হচ্ছে সমষ্টি। আসমান এর বিপরীত শব্দ হচ্ছে জমিন। আলো এর বিপরীত শব্দ হচ্ছে তিমির বা আধার। সুষম এর বিপরীত শব্দ হচ্ছে অসম। সদর এর বিপরীত শব্দ হচ্ছে অন্দর। সদর এর বিপরীত শব্দ হচ্ছে অন্দর বা ভিতরে। কদাচার এর বিপরীত শব্দ হচ্ছে সদাচার। অলীক এর বিপরীত শব্দ হচ্ছে সত্য। সমক্ষ এর বিপরীত শব্দ হচ্ছে পরোক্ষ। সমক্ষ এর বিপরীত শব্দ হচ্ছে পরোক্ষ। অবনত এর বিপরীত শব্দ হচ্ছে উন্নত। ঝুনা এর বিপরীত শব্দ হচ্ছে কচি। ঝুনা এর বিপরীত শব্দ হচ্ছে কচি। আকুঞ্চন এর বিপরীত শব্দ হচ্ছে প্রসারণ। আকুঞ্চন এর বিপরীত শব্দ হচ্ছে প্রসারণ। বিলাপ এর বিপরীত শব্দ হচ্ছে হাস্য। বিলাপ এর বিপরীত শব্দ হচ্ছে হাস্য। মৌন বিপরীত শব্দ হচ্ছে মুখর। মৌন এর বিপরীত শব্দ হচ্ছে মুখর। বন্ধন এর বিপরীত শব্দ হচ্ছে মুক্তি। দরদি এর বিপরীত শব্দ হচ্ছে নির্দয়। দরদি এর বিপরীত শব্দ হচ্ছে নির্দয়। তস্কর এর বিপরীত শব্দ হচ্ছে সাধু। তস্কর এর বিপরীত শব্দ হচ্ছে সাধু। যাযাবর এর বিপরীত শব্দ হচ্ছে স্থায়ী। খুশি এর বিপরীত শব্দ হচ্ছে অখুশি। হিত এর বিপরীত শব্দ হচ্ছে অহিত। হিত এর বিপরীত শব্দ হচ্ছে অহিত। সংশয় এর বিপরীত শব্দ হচ্ছে নিশ্চিত। সংশয় এর বিপরীত শব্দ হচ্ছে উত্তল এর বিপরীত শব্দ হচ্ছে অবতল।
নিশ্চয়।
উত্তল এর বিপরীত শব্দ হচ্ছে অবতল। গ্রহণ এর বিপরীত শব্দ হচ্ছে বর্জন। ভিউয়ার্স, এই ভিডিওটি টানা 3-4 বার দেখলে আপনার সমস্ত বিপরীত শব্দগুলো মুখস্থ হয়ে যাবে। অম্ল এর বিপরীত শব্দ হচ্ছে মধুর। অর্বাচীন
এর বিপরীত শব্দ হচ্ছে আধুনিক।
নৈসর্গিক এর বিপরীত শব্দ হচ্ছে কৃত্রিম। বিরল এর বিপরীত শব্দ হচ্ছে সুলভ। দাতা এর বিপরীত শব্দ হচ্ছে গ্রহীতা। সৃষ্টি এর বিপরীত শব্দ হচ্ছে সংহার।
আস্থা, অনাস্থা। আস্থা এর বিপরীত শব্দ হচ্ছে অনাস্থা।
ভিউয়ার্স, বিপরীত শব্দের এই পুরো ক্লাসটি টানা 3-4 বার দেখলে আশা করি আপনার বিপরীত শব্দগুলো মুখস্থ হয়ে যাবে। এবং সেই সাথে আরেকটা কথা বলতে চাই, যে কোনো চাকরি এবং ভর্তি পরীক্ষার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, আইকিউ সর্বোচ্চ কমন পেতে আমাদের চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।